আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধুরা, শুভ সকাল। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। তা হলো, আমি অত্যন্ত খুশি যে আমার বন্ধুদের মাঝে কয়েকজন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং আমার কিছু কিছু বন্ধু এখনও পায় নাই। আমি আশায় আছি যে সামনে আমার এই সমস্ত বন্ধুরা ইনশাল্লাহ পেয়ে যাবে। এবং আমি অত্যন্ত খুশি যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমার বন্ধুরা সবাই অনেক খুশি হয়েছে। এবং এই ফেসবুক থেকে আমি দুইটি উইশ ভিডিও পেয়েছি, একটি হলো নীরব হাসান ভাইয়ের কাছ থেকে, আরেকটি হলো নুসরাত জাহান নীলার কাছ থেকে। দুইটি উইশ ভিডিও পেয়েছি। নীরব হাসান ভাই ওনার উইশ ভিডিওতে বলেছেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, তাতে কি হয়েছে, শিরিন আপু পেয়েছে, তাতে আমি অনেক খুশি। শিরিন আপুর সাথে আমি কাজ করি, আমার বন্ধু শিরিন আপু পেয়েছে, তাতে আমি খুশি। নুসরাত জাহান নীলা অয়ও বলেছে যে শিরিন আপু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আমি খুশি, আমি পাইনি, ইনশাল্লাহ সামনে পাবো, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই আসলে এক সময় আমি ফেসবুক থেকে যে শেয়ার পাবো কিংবা আমাকে নিয়ে কেউ উইশ ভিডিও করব, এটা কিন্তু আমার কল্পনা এবং ধারণার বাহিরে ছিল। কারণ আমি যখন সাত মাস আগে ফেসবুকে ঢুকি তখন কিন্তু ফেসবুকে আমার একজনও পরিচিত ছিল না। আমি কিন্তু এই সাত মাসের মধ্যে সবার সাথে ভালো সম্পর্ক করতে পেরেছি এবং আমার ফ্যান সার্কেলদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি। এখন আমার ভিডিওতে লাইক, কমেন্ট, ভিউ, শেয়ার সবই আসে। আর বিদেশি ফ্যান ফলোয়ার বন্ধুদের কথা বলবো, বিদেশি ফ্যান ফলোয়ার বন্ধুরাও কিন্তু আমাকে বিদেশ থেকে মেসেঞ্জারে কংগ্রাচুলেশন জানাইছে এবং অনেকেই মানে আমার কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যে ভিডিওগুলো করেছি, অনেক বিদেশি ফ্যান সার্কেল বন্ধুরা তাদের প্রোফাইলে আমার ওই সমস্ত ভিডিওগুলো শেয়ার করেছে। সুতরাং ফেসবুক প্ল্যাটফর্মে না আসলে বোঝা যেত না যে ফেসবুকে কিন্তু অনেক ভালোবাসা পাওয়া যায় যদি আমরা মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারি, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে পারি। তাই আমি বলবো যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা মন খারাপ করবেন না, ধৈর্য ধরে লেগে থাকুন। আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেতে বেশি সময় লাগবে না, খুব শীঘ্রই আপনারাও পেয়ে যাবেন। এবং ফেসবুক কোম্পানি অবশ্যই সব কিছু চব্বিশ ঘন্টা নলেজে রাখে, সিসি ক্যামেরা দিয়া, ঠিক আছে, সব কিছু সিসি ক্যামেরার মতো মানে নলেজে রাখে। আপনারা কে কতটুকু অ্যাক্টিভ, কে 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 কি পোস্ট করতেছেন, কে কার ভিডিও না দেখে লাইক কমেন্ট করতেছেন, কে কার ভিডিও ধাক্কা মারতেছেন। আসলে ফেসবুক কিন্তু এবার এই জিনিসটা প্রমাণ করে দিয়েছে যে এখানে কোনো হিংসা হিংসি রেশারেশি চলবে না। আপনার সামনে ফেসবুক যখন যার ভিডিও সাজেস্ট করে দেবে, প্রত্যেকটা ভিডিওতে লাইকের পাশাপাশি সুন্দর গঠনমূলক কমেন্ট করে ভালোবাসা দিতে হবে। সে যদি আপনার শত্রু হয় তারপরও ফেসবুক কোম্পানির কথা আপনি তাকে লাইক কমেন্ট করতে হবে। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে এখানে ফেসবুক কোম্পানি কিন্তু হিংসা হিংসি রেশারেশি পছন্দ করে না। কারণ আপনি সব কিছুতে ফেসবুকের কাছে ধরা। আপনি যখন কারো ভিডিও না দেখে ধাক্কা মারতাছেন সেটা ফেসবুক কোম্পানি দেখতাছে। আপনি যখন কারো ভিডিও ফুল না দেখে লাইক কমেন্ট করতেছেন সেটাও ফেসবুক কোম্পানি দেখতাছে। আপনি কতক্ষণ ফেসবুকে অ্যাক্টিভ আছেন সেটাও ফেসবুক কোম্পানি দেখতাছে। আপনি কার ভিডিওতে লাইক কমেন্ট করতেছেন সেটাও ফেসবুক কোম্পানি দেখতেছে। আর আমি বলবো যে অনেক মানুষে বলে যে পনেরোশো ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল, তিন হাজার ফলোয়ার দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল, আমরা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, লক্ষ লক্ষ ফলোয়ার আমরা পেলাম না। এই এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফেসবুকের সাথে অনেক সেলিব্রিটিরাই কথা বলছে, যারা অনেক পুরনো কন্টেন্ট ক্রিয়েটর এখনও মনিটাইজেশন পায় নাই, তারা কিন্তু অনেকেই কথা বলেছে। এবং সেক্ষেত্রে মেটার সঙ্গে কথা বলার কিন্তু মেটার সঙ্গে কথা বলার পর কিন্তু মেটা সাফ সাফ জানিয়ে দিয়েছে যে পনেরোশো ফলোয়ারের ভিডিওতে যে লাইক কমেন্ট শেয়ার এবং অ্যাক্টিভ থাকার পরিমাণটা সেটা আপনার প্রোফাইলে নেই, যেই কারণে আপনি পান নাই। একটা আইডির মূল কি? এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট কাকে বলে? এঙ্গেজমেন্ট বলে যার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার হয় বেশি তাকেই এঙ্গেজমেন্ট বলে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ওই সমস্ত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে মেটা এটাই বলেছে যে আপনার আইডিতে রিচ কম, এঙ্গেজমেন্ট কম, হ্যাঁ, এবং আপনার অ্যাক্টিভ থাকার পরিমাণ কম। আর এক্ষেত্রে আরও দেখা যায় আপনারা গান মিউজিক ব্যবহার করেছেন, আবার কতজনে দেখা যায় অন্যের ভিডিও ডুয়েট করেছেন। এই সমস্ত কারণে কিন্তু ফেসবুক মেটা অনেককে মানে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। তবে আগে ফেসবুকে কাজ করতে চাইলে আগে আপনাকে ফেসবুকের গাইডলাইন মানতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। তাহলে আমি মনে করি তিন থেকে ছয় মাসের মধ্যে ফেসবুক থেকে সফলতা পাওয়া সম্ভব, যদি আমরা ফেসবুকের সঠিক গাইডলাইনটা মেনে কাজ করতে পারি। হ্যাঁ, যেহেতু আমি পেয়েছি, তাহলে আপনারা কেন পারবেন না? আমি মনে করি আমি সাত মাস ধরে অ্যাক্টিভ। আমি সাত মাস আগে ফেসবুকের একজন বন্ধুকেও আমি চিনতাম না। সাত মাসের মধ্যে পনেরো হাজারের বেশি ফলোয়ার আমার হয়েছে এবং সবাই কিন্তু এখন আমার ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, ভিডিও করে এবং আমাকে নিয়ে কিন্তু প্রমোট ভিডিও করে। এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া ফেসবুকের সবচাইতে বড় সাবজেক্ট হলো কন্টেন্ট মনিটাইজেশন, সবচাইতে বড় সেট আপ হলো কন্টেন্ট মনিটাইজেশন। ইনশাল্লাহ সাত মাসের মধ্যে আমি সেটা পেয়েছি, তাহলে আপনারা কেন পারবেন না? এবং আমি মনে করি ফেসবুক থেকে এখন আমার ইনকাম করা আল্লাহর রহমতে সম্ভব। আমি যদি ভালো ভালো উন্নত মানের সুন্দর সুন্দর কন্টেন্ট ফেসবুক কোম্পানিকে এবং আমার ফ্যান ফলোয়ারকে উপহার দিতে পারি, সেটা সম্ভব। এবং আমার ফলো আমার ফলোয়াররা আমার ভিডিওগুলো বেশি দেখতেছে এবং যখন আমার ভিডিওগুলো নন ফলোয়াররা দেখবে তখন কিন্তু আমার ভিডিওতে ভিউজ বেশি আসবে, তখন কিন্তু আমার ইনকামের মাত্রাটাও বেড়ে যাবে। সো গাইস, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, রেখে দিই।